এ এটার নাম কি?
মুন্নায়াল হুম
বন কাঁঠাল। এটা হচ্ছে চাপালিশ কাঁঠাল বলে কেউ, কেউ বলে বন কাঁঠাল, বুঝতে পারছো?
মুন্নাতারে
হ্যাঁ, বন কাঁঠাল বলে, আবার কেউ আহ, চাম কাঁঠালও বলে।
কে হুম বায়া হুম
এটা তুমি খাইছো না? কেমন লাগছে? অনেক ভালো, তাই না? এই ফলটা অনেকটা ডেওয়া জাতীয়, বুঝছো?
কে হুম হুম হুম
ডোয়া আছে না? তুমি তো ডোয়াও খাইছো, তাই না? ডোয়ার মতো দেখতে, কিন্তু অনেক মিষ্টি ফলটা এবং টকও রয়েছে। এই ফলটা আমরা পারবো এখন। হ্যাঁ, কি দিয়ে পারবো?
হুম
ওই যে আমরা একটা জালি দিয়ে পারবো। হ্যাঁ, এই টান দিলাম ফলটাকে, দেখি দেখি পরে কিনা।
হুম হুম
এ অর্ধেক পড়ছে, আর অর্ধেক কি হয়েছে?
আলো হুম
গাছে আটকে আছে, তাই না? এটাও পারি আমরা।
হুম
এ এ চেষ্টা করলাম কিন্তু পড়তেছে না। অনেক চেষ্টা করার পরে শেষ পর্যন্ত আমরা পারতে পারবো মনে হয়। দেখি, এই তো পেরেছি, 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 তাই না?
আলো
হ্যাঁ, আরো আছে গাছে।
হুম
এই যে ফলটা দেখছো এখন, ওই যে অর্ধেক ফেটে গেছে, কিছু ফল পড়ে গেছে, আর কিছু ফল চাপালিশ ফলটা রয়ে গেছে।
হুম
এটা খেতে অত্যন্ত সুস্বাদু, খেয়েছি আমি। হালকা টক রয়েছে কিন্তু সুস্বাদু।
কে
তো আপনারা যারা চাপালিশ কাঁঠাল কখনো খাননি তারা খেয়ে দেখতে পারেন বনাঞ্চল থেকে। বনাঞ্চলে সাধারণত এরকম হয়। আরো একটা পারার চেষ্টা করতেছি, দেখি ফলটা পারা যায় কিনা। প্রথমবার ব্যর্থ ব্যর্থ হয়েছি, পরে আবার চেষ্টা করতেছি। হে, তাও পারতে পারি নাই না। এদিকে আমার ছেলে কি করতেছে, এইখানে দৌড়াদৌড়ি করতেছে, তাই না? তুমি এটা না? আবারও মাঝখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি থেমে গেছে, আবারও পারার চেষ্টা করতেছি। জোরে টান দিতে হবে। এই আহা, এটা কি হইলো?
হ্যাঁ হুম
পড়ে গেছে। ইস, এত কষ্ট করে পারার সময় যদি ফলটা পড়ে যায়, পড়ে গিয়ে মাটিতে ফেটে যায়, তাহলে তো আর হয় না, খুব খারাপ লাগে, তাই না? হ্যাঁ হ্যাঁ, আরেকটা, ওই যে, যে, এটা আমরা পারবো, ঠিক আছে?
হুম
এই তো, এই তো, জোরে একটা টান দিই, জোরে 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 টান দিতে হবে। এই তো পড়ছে, পড়ছে। দেখি এখন ফলটার কি অবস্থা। এদিকে বৃষ্টি নেমে গেছে, এখন ফলটা নিয়ে দৌড় দিতে হবে। বৃষ্টি নেমে গেছে, ছাদের উপরে কাপড় রয়েছে, সব ভিজে যাচ্ছে। আপাতত আমরা হাতে রাখি, হাতে রেখে এক সাইড করে রাখি, রেখে পরে আমরা দেখব ফলটা সম্পর্কে জানবো। যারা এই ফলটি কখনোই খাননি তারা খেয়ে দেখতে পারেন। এবং অনেকে আমার কাছ থেকে গতবারের মতো আমি ভিডিও করেছিলাম, এই গাছ থেকেই পেরেছিলাম ফলটি। অনেকে আমাকে ইউটিউব চ্যানেলে, আমার চ্যানেলে কমেন্ট করেছে এবং আমি তাদের মধ্যে দুইজনকে এই চাপালিশ কাঁঠালের চারা সংগ্রহ করে দিয়েছিলাম। আপনারা যদি কেউ চাপালিশ কাঁঠালের চারা নিতে চান তাহলে
বিজি বিজি বিজি।
চারা দিতে না পারলেও বিচি দেওয়া যাবে।